পরপর রাতের বেলায় বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণের তীব্রতা কতটা সেটা একবার সরাসরি সকালবেলায় আমরা দেখাচ্ছি। রাতের সেই ঘটনাস্থলে এসেছিলাম, সেই সময় যেমন ছবি দেখিয়েছি সেরকম সকালের ছবি দেখাচ্ছি যে কিভাবে বিস্ফোরণে গোটা একটা বাড়ি একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এখানে যে দেওয়াল দেখা যাচ্ছে একেবারে কংক্রিটের দেওয়াল, সেই দেওয়াল যেমন ভেঙে পড়েছে, এখানে ইটগুলো একেবারে মনে হচ্ছে সোলার টুকরো সেইভাবে, আর সেইগুলো এখানে কিন্তু দেখা যাচ্ছে। এবং এই যে গাছ রয়েছে, এই গাছের উপরে একটা মশারি পর্যন্ত দেখা গেছে, অর্থাৎ তিরিশ ফুট ওপরে সেখানে দেখা যাচ্ছে যে এই ঘরে যে মশারি ছিল সেই মশারি পর্যন্ত উড়ে উড়ে সেখানে রয়েছে। অর্থাৎ তীব্রতা কতটা ছিল। এবং যেটা জানা যাচ্ছে যে স্থানীয় দুষ্কৃতী তুফান চৌধুরী এর সঙ্গে যুক্ত ছিল, বাইরে থেকে দুষ্কৃতীদের আনা হয়েছিল, বীরভূমের নানুর থেকে এক দুষ্কৃতীকে আনা হয়েছিল যার ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। আরও কয়েকজন ছিল যারা পালিয়ে গেছে, একা ছিল না, বেশ কয়েকজন ছিল এবং কয়েকদিন ধরে এই বোমা বাঁধা হচ্ছিল। সেই ছবি আরেকবার দেখানোর জন্য বলবো। এবং যেটা প্রশ্ন হচ্ছে কেন বোমা বাঁধা হচ্ছিল এবং যে প্রচুর পরিমাণে বোমা বাঁধা হচ্ছিল সেটা কিন্তু একেবারে স্পষ্ট এই ছবি থেকে বোঝা যাচ্ছে। নানান দিক কিন্তু পুলিশ খতিয়ে দেখছে যে এর পিছনে কি কারণ থাকতে পারে। পিছনে বালির ঘাট রয়েছে, সেখানকার বালির যারা ইজারাদার তাদের কি ভয় দেখাচ্ছিল, তাদের কি বোমা দিয়ে ভয় দেখিয়ে সেখান থেকে টাকা উদ্ধারের চেষ্টা করা হচ্ছিল, না এই বোমা বিক্রি করার জন্য তৈরি করা হচ্ছিল, এই প্রশ্ন উঠছে। রানা দাস, এবিপি আনন্দ, পূর্ব বর্ধমান।
তুফান চৌধুরী জঙ্গলের সঙ্গেই ছিল। এর আগে আমরা একটা তথ্য থেকে জানতে পারলাম যে ওরা খাগড়াগড়ে ছিল, সেখানে তুফান চৌধুরী ওদের সঙ্গেই ছিল এবং সেটা বেশি দিনের কথা নয়, দশ পনেরো দিনের মধ্যে ঘটনা ঘটেছে। সেই ঘটনাতে খাগড়াগড়ে যে বাড়িতে ওরা ছিল সে বাড়িটাও পুলিশ রেড করেছিল, কিন্তু ধরতে পারেনি, ওরা পালিয়ে গিয়েছিল। এবং তুফান চৌধুরী তারপরেই বর্ধমানে একটা কেসে অ্যারেস্ট হয়ে যায়। ওরা একটাই টিম, একসঙ্গেই থাকে এবং সেই সূত্র ধরেই এই ঘটনাগুলো ঘটেছে। ওদের তো পূর্ব ইতিহাস সেই কথাই বলছে যে ওরা সবসময় ভয় দেখিয়ে লোককে যা কিছু করার করেছে।
গ্রামটা আমরা ট্র্যাকচার করবো, দিয়ে বালির ঘাট আছে, বালির ঘাটটা নিয়ে দখল করে আমরা নিজেদের মধ্যে চলবো।
হুম,
ওটা ও ও চাইছিল, ওটা ওই যে তুফান বলে ওই ছেলেটা, যে বালির ঘাটটাকে আমরা দখল করবো, দিয়ে আমরা গ্রামটাকে আমরা ই করবো, দখল করে আমরা চালাবো।
কে চাইছিল? কি চাইছিল? আজকে কি হয়েছে?
আজকে ওটা তো বোম বান থেকে বাস্ট হয়ে গেছে।
এই বাড়িতে কি বোম বাঁধা হতো নাকি?
বাড়িতে বোম বানছিল তো, হতো না জানি না, অবশ্য আজকে দেখলাম যেটা হয়তো হয়েছে।
কজন কজন ছিল?
আরে পাঁচজন ছিল ওরা।
তুফান বলি যে ছেলেটা, ও একটা লোক ছিল, বাইরেকার লোক, গ্রামে একটা অশান্তি সৃষ্টি করার জন্য এখানে বোম বানছিল। একটা বোম বিস্ফোরণ হয়, দিয়ে একজনের মৃত্যু হয়, আর বাকি তিন চারজনা যারা ছিল সে তারা পালিয়ে গিয়েছে। পিস্তল না কি পেয়েছিল, টাকা চুরি করতে গিয়ে একবার কেসও খেয়েছিল।